জামান হুজুর কিবলার মাজার শরীফ জিয়ারত করেছেন। মাজার শরীফের পূর্ব দিকে পুকুর পাড়ে মসজিদটাও দেখেছেন। ইদানিংকালে কেউ গিয়েছিলেন এই গত মাসখানেকের মধ্যে? হ্যাঁ, মসজিদটা এখন উন্মুক্ত হয়েছে, দেখা যাচ্ছে, যাচ্ছে না? আগে আড়াল ছিল, এখন দেখা যায়। মসজিদটা কাঁচা না পাকা? জোরে বলে না কেন? হ্যাঁ, মূল মসজিদটা এখনো কাঁচা, যেটা বাড়ানো হয়েছে পরবর্তীকালে ওটা পাকা। ওই কাঁচা মসজিদ ভিতর থেকে দেখলে মনে হয় যেন পাকা, পাকা অ্যাকচুয়াল নয়, কাঁচাই আছে। ওটা মিস্ত্রির মেহনতের ফল। বাঁকুড়া জেলা থেকে মাটি আনা হয়েছে, সেই মাটিকে গুঁড়িয়ে চেলে সেই মাটি দিয়ে মিস্ত্রি ঘষে ঘষে ওই রকম সুন্দর করেছে, ডিজাইন করেছে, দেখে পাকা ঘরও হার মেনে যাবে। চার শহীদান মাজারের দিকে যেতে গেলে একটা কাঁচা মসজিদ দেখেন না? হ্যাঁ, 750 বছরেরও পুরনো মসজিদ। জি মুসলমানের ছেলেরা, জি হ্যাঁ, শুনে রেখে দিন, এই মসজিদগুলোর যারা মুসল্লি ছিলেন তারা আল্লাহ পাকের ওলি হয়ে গিয়েছেন। এই মসজিদগুলোতে নামাজ পড়েছেন মুজাদ্দিদ জামান হুজুর কিবলা। জি হ্যাঁ, ওই মসজিদে নামাজ পড়েছেন আব্দুল হাই সিদ্দিকী, তিনি নামাজ পড়ে কাইয়ুম জামান হয়ে গিয়েছেন। ওই কাঁচা মসজিদে নামাজ পড়ে আবু জাফর সিদ্দিকী মুফতি আযম হয়ে গিয়েছেন। ওই কাঁচা মসজিদে নামাজ পড়ে জুলফিকার আলী সিদ্দিকী আশিকে রাসূল হয়ে গিয়েছে। ওই মসজিদে নামাজ পড়ে। আজ আপনার আমার এলাকার মসজিদের দিকে তাকান, আপনার আমার এলাকার মসজিদগুলো কত সুন্দর, পাঁচতলা তিনতলা মসজিদ, সুন্দর কারুকার্য করা নকশাদার মসজিদ। আপনার আমার এলাকার মসজিদগুলো কত সুন্দর লাইটিং দিয়ে সুসজ্জিত, মার্বেল লাগানো, টাইলস লাগানো, এসি লাগানো মসজিদ বানিয়েছি। মসজিদগুলো হয়ে গিয়েছে পাকা, কিন্তু ওই মসজিদে যে মানুষটা গিয়ে আল্লাহকে সিজদা করলো, ওই ব্যক্তিটা আজও পর্যন্ত নামাজিটাই হতে পারলো না। ঠিক বলছি না বল? সিজদা করছে আল্লাহকে, কিন্তু নামাজি হতে পারেনি।